কাশ্মীরে সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে সংঘাতে জড়িয়েছে ভারত ও পাকিস্তান। উভয় দেশের ক্রমবর্ধমান পরিস্থিতিতে গভীর উদ্বেগ জানিয়েছে বাংলাদেশ। একই সঙ্গে পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে কথা জানানো হয়। এদিকে Bangladesh এর সীমান্তবর্তী জেলাগুলোর পুলিশ সুপারদের সতর্ক থাকার নির্দেশনা দিয়েছেন আইজিপি বাহারুল আলম।
মঙ্গলবার মধ্যরাতের পর পাকিস্তানে সামরিক হামলা চালায় ভারত। পাকিস্তান দাবি করেছে তারা ভারতের পাঁচটি বিমান ভূপাতিত করেছে। এমন উত্তেজনাকর পরিস্থিতি দুই দেশকে নিয়ে এসেছে যুদ্ধের দ্বারপ্রান্তে। বুধবার Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিবৃতিতে বলা হয়েছে, ভারত পাকিস্তানের মধ্যকার পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে ঢাকা। সেখানকার পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে Bangladesh. বুধবার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান জানান, ভারত পাকিস্তানকে সংযত হওয়ার আহ্বান জানিয়েছে Bangladesh. তিনি বলেন, Bangladesh আশা করছে আঞ্চলিক শান্তি, উন্নতি এবং স্থিতিশীলতার জন্য কূটনৈতিক এই উত্তেজনার অবসান হবে। এদিকে বুধবার রাজধানীর গুলশানে একটি অনুষ্ঠানে যোগদান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইজিপি বাহারুল ইসলাম জানান, ভারত পাকিস্তান উত্তেজনাকে কেন্দ্র করে Bangladesh এর নিরাপত্তা যেন বিঘ্নিত না হয়, কোনো জঙ্গি বা সন্ত্রাসী যেন প্রবেশ করতে না পারে, সেজন্য সীমান্ত জেলাগুলোর পুলিশ সুপারদেরকে সতর্ক করা হয়েছে। ওদিকে ভারত ও পাকিস্তানের পাল্টাপাল্টি হামলা কারো জন্যই মঙ্গল বয়ে আনবে না বলে মন্তব্য করেছেন Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি লিখেন, হামলা পাল্টা হামলার মতো ঘটনা ঘটেছে, তা কারো জন্যই মঙ্গলজনক হবে না। এই ঘটনার গ্রহণযোগ্য, নিরপেক্ষ ও আন্তর্জাতিক তদন্ত হওয়া উচিত। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।